দ্বিতীয় বিশ্বযুদ্ধে ৫টি অস্ত্র যা এখনও আধুনিক সেনাবাহিনী ব্যবহার করে। ৫ নম্বর, Mosin Nagant রাইফেল। 1800 সালে জন্মগ্রহণকারী দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভীত ছিল এবং এখনও লড়াই করছে। এই বোল্ট অ্যাকশন জন্তুটি মারাত্মক নির্ভুলতার সাথে গুলি চালায় এবং নিভে যেতে চায় না। ইউক্রেন, সিরিয়া এবং তার বাইরেও Mosin Nagant প্রমাণ করে যে পুরনো অস্ত্র সঠিকভাবে তৈরি করা হলে যুদ্ধক্ষেত্র থেকে কখনই অদৃশ্য হয় না। ৪ নম্বর, T-34 মাঝারি ট্যাঙ্ক। 1940 সালে প্রবর্তিত সোভিয়েত T-34 ঢালু বর্ম এবং শক্ত নকশার সাথে সাজোয়ার যুদ্ধক্ষেত্রকে পরিবর্তিত করে। আধুনিক মান অনুসারে অপ্রচলিত হলেও কিছু এখনও উত্তর কোরিয়া এবং ইয়েমেনে সক্রিয়। এর সরলতা, খুচরো যন্ত্রাংশ এবং বর্মের উত্তরাধিকার এটিকে ইতিহাসের সবচেয়ে স্থায়ী যুদ্ধক্ষেত্রের মেশিনগুলির মধ্যে একটি করে তোলে। ৩ নম্বর, MG42, যা হিটলারের বাজ নামে পরিচিত। MG42 প্রতি মিনিটে তার ফুসকা পড়ার 1200 রাউন্ড দিয়ে সৈন্যদের হতবাক করত। আজও এর আধুনিক সংস্করণ MG3 এখনও জার্মান সামরিক বাহিনী এবং বিশ্বব্যাপী অন্যান্যদের অস্ত্র দেয়। পরীক্ষা থেকে সাজোয়ার যান পর্যন্ত এর DNA সর্বত্র রয়েছে। এটি এখনও পর্যন্ত সবচেয়ে দ্রুতগতির আগ্নেয়াস্ত্রগুলির মধ্যে একটি। দ্বিতীয় নম্বর, PPSh-41 submachine gun. 1941 সালে সোভিয়েত ইউনিয়ন কর্তৃক প্রকাশিত এই ড্রাম পাওয়া জন্তুটি প্রতি মিনিটে 900 রাউন্ড গুলি ছড়েছিল। সহজ, টেকসই এবং মারাত্মক, এটি এখনও উত্তর কোরিয়া এবং মধ্যপ্রাচ্যের মিলিশিয়া এবং সেনাবাহিনী দ্বারা ব্যবহৃত হয়। 80 বছর পরেও এটি এখনও যুদ্ধক্ষেত্রে একটি কম দামি, উচ্চ প্রভাবশালী আগ্নেয়াস্ত্র হিসেবে দেখা যাচ্ছে। ১ নম্বর প্রকাশ করার আগে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ১ নম্বর, M2 Browning .50 calibre machine gun. 1933 সালে নির্মিত M2 এখনও আমেরিকার ভারী হিটার। এটি প্রতি মিনিটে 600 রাউন্ড পর্যন্ত বর্ম এবং শত্রু লাইন ভেদ করে .50 BMG round গুলি চালায়। হামভিজ, হেলিকপ্টার এবং জাহাজে লাগানো এই অস্ত্রটি কেবল তার অগ্নিশক্তি এবং নির্ভরযোগ্যতাকে অবসান করবে না, আজও অতুলনীয়।